মসজিদের মহল্লার ইমাম, আমি এসে যতটা শুনতে পেরেছি যে আমার এই ভাই মোহাম্মদ রবিউল ইসলাম, ইনি একজন অসহায় মানুষ, দিন মজুর, পরের বাড়ি খেটে খায়। তার একমাত্র অবলম্বন ছিল এই গরু, এই গরুটা। আসলে গরু ছিল এখানে দুইটা, একটা ছিল গাভী গরু আর একটা ছিল হচ্ছে এরে গরু। এই গরুটার দাম মিনিমাম উনি যেটা বলেছেন সেটা আড়াই লক্ষ টাকা হবে এবং পাশাপাশি ছাগলটা মারা গিয়েছে, ওটার দাম প্রায় বিশ হাজার টাকা মতো। আর এই ঘর বাড়ি দিয়ে মিনিমাম তার চার লক্ষ টাকার মতো ক্ষতি হয়ে গেছে। তো আমি সবাইকে অনুরোধ করবো যে আমরা সবাই সহযোগিতা করে, জমাত খুতবায় বলা হয়েছিল সবাই কিছুটা সহযোগিতা করেছে, কিন্তু এনার যে ক্ষতিটা হয়ে গেছে এই ক্ষতিটা আমরা কোনোভাবে পূরণ করতে পারি নাই। সেজন্য কোনো সহৃদয়বান কোনো সহযোগিতা করতে চান আমার এই রবিউল ভাই, তিনি রমজান মাসে ত্রিশটা সিয়াম পালন আর জামাতের সাথে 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 আদায়, ভালো মানুষ এবং মানুষ তার এই এতে নিঃস্ব হয়ে গিয়েছেন। তার সেজন্য আমি আপনাদের সব আমরা এই অসহায় রবিউল এবং আহ,